অংশীজনদের দেয়া মতামতের ভিত্তিতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন 2025-এর খসড়া হালনাগাদ করে দ্রুত চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা এবং অবস্থান কর্মসূচি আয়োজন করেছে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি শিক্ষার্থীরা। এবং আপনারা জানেন যে ঢাকার সরকারি 7টি কলেজ তারা সম্মিলিতভাবে কিন্তু এই সেন্ট্রাল ইউনিভার্সিটির কথা বলছেন, দাবি জানিয়ে আসছেন বেশ কিছুদিন যাবত এবং তারা কিন্তু বেশ আন্দোলন করেছেন, এর আগেও আমরা দেখেছি। আজকে সেই আন্দোলনের অংশ হিসেবে তারা কিন্তু এই শান্তিপূর্ণ পদযাত্রা এবং অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষা ভবন অভিমুখে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভ, আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি আব্দুল্লাহ জুবায়ের। আপনারা যদি বলি যে ঢাকা কলেজ তাদের ক্যাম্পাস থেকে শুরু করেছে এবং তাদের সাথে সম্মিলিত হয়েছে কিন্তু ইডেন মহিলা কলেজ এবং এছাড়া তিতুমীর এবং বাংলা কলেজ, কবি নজরুল কলেজ, বদরুন্নেসা, তারাও কিন্তু আসলে এই ঢাকা কলেজ এবং ইডেন কলেজের সঙ্গে যুক্ত হয়েছে। এছাড়া তিতুমীর এবং মিরপুর বাংলা কলেজ এবং এছাড়াও বকশীবাজার থেকে কিন্তু আমরা জানি পুরান ঢাকার যে দুটি ঐতিহ্যবাহী কলেজ, ঢাকা কলেজ এবং কলেজ, তারাও কিন্তু আসলে তাদের ক্যাম্পাস থেকে আসবে। এবং আজকে আমরা দেখেছি যে ঢাকা কলেজ থেকে শুরু হয়ে বকশীবাজার হয়ে ইডেন কলেজ হয়ে তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেল হয়ে এখন কিন্তু তারা আসলে শিক্ষা ভবনের দিকে এগিয়ে যাচ্ছে।
সামনে যে ছেলেরা আছেন আপনারা সবাই পিছনে চলে যান। সামনে মাথায়। বিভিন্ন দল থেকে পক্ষ থেকে মডেল গিয়েছে, এখন মডেল সম্পন্ন সরকারের সিদ্ধান্ত। আমরা শুধু চাই।
সমস্যা করছে,
সমস্যা কি করছে আমরা জানি না, আমরা শুধু অধ্যাদেশ চাই। এর জন্য আমরা মন্ত্রণালয়ের অভিমুখে যাচ্ছি।
দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসছেন, বিভিন্ন ধরনের আন্দোলন আমরা দেখেছি, ফলশ্রুতিতে এখন পর্যন্ত কিছু হয়নি। আজকে কি আশা করছেন?
জি, ফলশ্রুতিতে কিছু হয়নি, কারণ বিভিন্ন মহলের বাধা এসেছে, বিভিন্ন মহল নানাভাবে ষড়যন্ত্র চালিয়েছে, তাই হয়তো হয়নি। কিন্তু আমরা আজকে আশা করছি আমরা অধ্যাদেশ নিয়েই ঘরে ফিরবো, অধ্যাদেশ না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
দর্শক শুনছেন যে দর্শক, শিক্ষার্থীদের কাছ থেকে কিন্তু হুঁশিয়ারিমূলক বার্তাই আমরা দেখছি, কিন্তু আসলে এটা কত দূর পর্যন্ত এগোয় সেটি আসলে সময় বলে দেবে এবং তাদের যে দাবি, তাদের যে চাওয়া, সেটা আসলে কতটুকু পূরণ হবে সেটি এখন দেখার বিষয়।
যাত্রা শুরু করেছে। মূলত সাত কলেজের বিভিন্ন সময়সূচি দিয়ে তাদের কর্মসূচি দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে তারা ধীরে ধীরে নিজস্ব ক্যাম্পাস থেকে শিক্ষা ভবন অভিমুখে।
এই ভাই সবাই নামো, নামো ভাই, নামো। এই ফাহাদ,
এই পাশটা দাঁড়ান, এই পাশটা দাঁড়ান, ওই পাশটা
দাঁড়ান। না না না, এটা দিয়া ভাই, আরে না ভাই, কে ডিরেকশন কে না?
গেল এদিকটা যাই।